ডাচ বাংলা ব্যাংক তাদের ব্যাংকিং সংক্রান্ত সার্ভিস সেবা আরও উন্নত করার লক্ষ্যে এবার নিয়ে এসেছে হোয়াটসঅ্যাপ ব্যাংকিং। এ বিষয়ে ডাচ বাংলা ব্যাংক কর্তৃপক্ষ ইতিমধ্যে কিন্তু নির্দেশনাও প্রদান করে দিয়েছে। কাইন্ডলি স্ক্রিনটা ফলো করলে আপনারাও কিন্তু ডাচ বাংলা ব্যাংকের এই হোয়াটসঅ্যাপ ব্যাংকিং থেকে বিভিন্ন সার্ভিস নিতে পারবেন। তো প্রথমে আপনার ফোনের হোয়াটসঅ্যাপে চলে আসতে হবে। হোয়াটসঅ্যাপে চলে আসার পর কাইন্ডলি নিচের দিকে একদম ডানে দেখবেন যে প্লাস আইকন রয়েছে। প্লাস আইকনটাতে প্রথমে আপনারা প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পরবর্তীতে উপরের দিকে সার্চ আইকন রয়েছে, সেখানে প্রেস করে একটা নাম্বার আপনাকে দিতে হবে। ভিডিওটা লাইক করে শেয়ার করে দিবেন, যাতে করে আরও মানুষ এই বিষয়টা সম্পর্কে জেনে উপকৃত হতে পারে। তো এখানে এসে আপনাকে লিখতে হবে zero one eight one zero one seven seven one double zero. আমি কিন্তু স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিচ্ছি। তার পরবর্তীতে হোয়াটসঅ্যাপ যেই ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে সেটি আপনার সামনে ওপেন হবে এবং সেক্ষেত্রে কিন্তু ভেরিফাইড একটা লোগো দেখতে পারবেন ব্লু কালারের। তো এইটাই কিন্তু ডাচ বাংলা ব্যাংকের অফিসিয়াল চ্যানেল। এর বাইরে কিন্তু অন্যান্য লোগো থাকলে সেখানে ক্লিক করবেন না। এখানে চলে আসার পরবর্তীতে চ্যাট অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার যে প্রশ্নটা রয়েছে সেই প্রশ্নটা কিন্তু আপনি এখানে ডাচ বাংলা ব্যাংক কর্তৃপক্ষকে করতে পারবেন। সেক্ষেত্রে দেখা যাবে যে ডাচ বাংলা ব্যাংক কর্তৃপক্ষ যেহেতু ব্যাংকিং আওয়ারের মধ্যে এই হোয়াটসঅ্যাপ ব্যাংকিংয়ে তথ্য সংক্রান্ত সার্ভিসগুলো দিবে, সেক্ষেত্রে কিন্তু ব্যাংকিং সার্ভিস বলতে বাংলাদেশের সরকারি ছুটির দিন ছাড়া সকাল দশটা থেকে বিকাল চারটা বা পাঁচটার মধ্যে আপনি প্রশ্ন করলে সেই প্রশ্নের উত্তরগুলো কিন্তু পেয়ে যাবেন। এর বাইরে যদি আপনি প্রশ্ন করেন সেক্ষেত্রে কিন্তু তথ্য সংক্রান্ত কোনো সেবাই কিন্তু এখান থেকে পাবেন না। Note that Dutch Bangla bank এখানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ব্যাংকিং সংক্রান্ত তথ্য সেবা কিন্তু প্রদান করবে। আপনি যদি মনে করেন যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা রয়েছে, এটি আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এখানে লিখে দিয়ে তার পরবর্তীতে ডাচ বাংলা ব্যাংকের কর্তৃপক্ষ থেকে জানবেন, বিষয়টা এমন হবে না। কেননা এখানে শুধুমাত্র তথ্যই প্রদান করা হবে। যে ক্ষেত্রে হয়তোবা দেখা যেতে পারে কেউ হয়তোবা নতুন অ্যাকাউন্ট খুলবে বা ডাচ বাংলা ব্যাংকের কোনো প্রোডাক্ট সম্পর্কে জানতে চাইবে, এফডিআর, ডিপিএস, তো এই সংক্রান্ত প্রাথমিক সেবাগুলো কিন্তু আপনাকে এখানে তথ্য সংক্রান্ত যেগুলো সেগুলো প্রদান করা হবে। এর বাইরে গিয়ে যদি মনে করেন আপনার ভাই বা আপনার বোনের অ্যাকাউন্ট আপনি ব্যালেন্স চেক করতে চাচ্ছেন, অ্যাকাউন্ট নাম্বার জানেন, এগুলো সার্ভিস কিন্তু এখান থেকে পাবেন না। সো এই বিষয়টা আপনারা অবশ্যই দৃষ্টি নজর দিবেন, কোন কোন সার্ভিস পাবেন কোন কোন সার্ভিস পাবেন না, এই বিষয়টা কিন্তু আমি আপনাদের সামনে ইতিমধ্যে জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন মাস্ট, এরকম তথ্যমূলক ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আর যদি আপনার পার্সোনাল অ্যাকাউন্ট সম্পর্কিত একদম সেন্সিটিভ ইনফরমেশানগুলো জানার প্রয়োজন হয়ে থাকে, সেক্ষেত্রে অবশ্যই ডাচ বাংলা ব্যাংকের হেল্পলাইন ষোলো দুইশো ষোলো এই নাম্বারে ফোন করতে পারেন।